আজকে পিচ্চি কুলসুমকে একটা মজার চ্যালেঞ্জ দিলাম, সেটা হলো ওর সামনে কিছু ড্রিঙ্কস রাখা আছে যেগুলো ও না দেখে খেয়ে বলবে ওগুলার নাম কি আর ওগুলার টেস্ট কেমন। তো যাই হোক, আজকের ভিডিওটা অনেক মজা হবে, তোমরা ফুল ভিডিওটা দেখতে থাকো।
আচ্ছা শোন, এই যে এখানে যতগুলো হচ্ছে ড্রিঙ্কস দেখতে পাচ্ছিস, একটা একটা করে খাবি আর খাই আমাকে জানাবি কোনটা কি আর কোনটা কেমন লাগে খাইতে, ঠিক আছে?
হুম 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 হুম
না ফার্স্টে এটা শুরু কর।
আম।
আম,
আম ছিল একটা।
এটা আম ছিল?
হুম।
মোটামুটি হয়েছে। এখন এটা নাম কি হইতে পারে?
আম জুস।
আম জুস।
হুম।
আচ্ছা পরেরটা খা। কি ছিল এটা?
কি জানি বুঝতে পাইতাছি না, কি জানি বুঝতে পাইতাছি না,
আবার খা। কি ছিল
কি একটা বুঝতেই পাইতাছি না।
বুঝতে পারতেছিস না?
না,
এটা কি ছিল?
কি ছিল বুঝতে পাইতাছি না। আর খাই দেখি একটা কি, আবার তো বুঝতে পাইতাছি না একটা কি।
কেমন খাইতে,
খাইতে মিষ্টি,
মানে কেমন লাগে
ভালো লাগতেছে। একটা কি?
বুঝতেছিস না?
না না।
আগে কখনো খাসনি? আচ্ছা পরেরটা খা। কি এটা?
স্পিরিট।
হ্যাঁ
স্পিরিট।
স্প্রিট?
হুম।
এটা তো স্প্রিট না।
কি?
আচ্ছা পরেরটা খা। কি এটা?
তিতল।
কি
তিতল।
এটা? তিতল?
হুম।
তিতল মানে?
তিতল মানে তিতলের শরবত।
তিতল কি?
তিতল মাসে খাই না, কালা কালা এগুলা তিতল।
এটা তিতল?
হুম।
আচ্ছা পরেরটা।
এটা কি বুঝতে পাইতাছি না।
এটা বুঝতে পারতেছিস না?
না, আবার খেয়ে দেখি এটা কি, তা তো বুঝতে পাইতাছি না। কি এটা? স্পিরিট।
সবগুলো কি স্প্রিট? তখন একবার বললি।
এটা স্পিরিট না, এটা স্পিরিট হতে পারে। তার একটু খাই দেখি তো, বুঝতে পাইতাছি না কিছু। খাতে টক টক।
কোক।
এটা তো দেখে ফেলছিস। তুই কয়টা বলতে পারছিস কত? হুম,
দুইটা তিনটা বলতে পাইছি।
কেমনে বুঝলি তিনটা বলতে পারছিস? এখন কোনটা কি আবার খেয়ে বল। একটু একটু করে খাবি আর সাথে সাথে জানাবি কোনটা কেমন।
আম। বুঝতে পাই না একটা। কমলা।
কমলা,
হুম। স্পিরিট।
স্প্রিট,
হুম। শীতল। বুঝতে পাইতাছি না একটা। স্পিরিট একটাও। কোক।
কোক কোনটা?
এই যে একটা কোক।
কোক, তুই তো এটা দেখে ফেলছিস।
হুম। আপু একটা কাজ করি, তুমি দেখো না কি করি।
কি করবি?
এভাবে একটু একটু করে খাইয়া আমি বুঝি না কোনটা টেস্ট কেমন। সে এখন সবগুলাতে একটু একটু করে নিয়ে এখন গ্লাসে ঢালে নিলাম। সবগুলাতে একটু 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 করে দিব, দিয়ে সব একসাথে মিশাবো। সব এখন একসাথে মিশিয়ে আমি খাই দেখবো কেমন হচ্ছে। ওয়াও, আমার কাছে না এখন অনেক ভালো লাগতেছে। ওয়াও, সেই স্বাদ, তাতে সৎকা।